হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আর একটা নতুন রেসিপির সাথে। তো সবাই চলে আসো রেসিপিটা দেখতে। আজকে আমি বানিয়েছিলাম বাড়িতে রুটি আর তড়কা। এই দেখো, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। প্রথমে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে খুব সামান্য করে আমি নুন দিয়ে দিয়েছি। দেখো, আমি তো সবার ফার্স্টে তড়কা ডাল আর তড়কার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে সেদ্ধ করে আমি সিটি দিয়ে নিয়েছিলাম। সেখানেও আমি নুন, সামান্য করে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করেছিলাম তড়কার ডালটা। আমার সেদ্ধতে আমি ছখানা সিটি দিয়েছিলাম, প্রেশারে ছখানা সিটি দিয়েছিলাম। তারপরে কড়াইটা বসিয়ে তেল দিয়ে তেলটা গরম হলো। গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব সুন্দর করে দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। আর পেঁয়াজটা মজানোর জন্য আমি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটা মজানোর পরে আমি দেখো খুব সামান্য একটু ধনে পাতা দিয়েছি, টমেটো দিলাম। এ দেখো, দুটো বড় বড় সাইজের টমেটো আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটাকে নাড়াচাড়া করছি। টমেটোটাকে নাড়াচাড়া হয়ে আসলে অনেকটা নরম হয়ে যাবে। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করার পরে টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। তো দেখো সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। এরপরে আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে আবার সামান্য করে আমি ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আবার আমি নাড়াচাড়া শুরু করে দিলাম। দেখো কি সুন্দর একটা কালার চলে এসছে। এদিকে তেলটাও পেঁয়াজের থেকে ছেড়ে যাচ্ছে। আর এই দেখো ডিম নিয়েছিলাম, ডিমটাকে আমি ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এই তড়কার ডালে দুখানা ডিম দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিলাম, আরও আর একখানা ডিম, এই দেখো আর একটা ডিম আমি ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আমি দুখানা ডিম ইউজ করেছি এর মধ্যে। তারপরে আমি ডিমটা দিয়ে সুন্দর করে দেখো, এই দেখো ডিমটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি যাতে ডিমটা বেশ সুন্দর আলাদা আলাদা হয়ে যায়। ডিম কারি টাইপের হয়ে যায়, মানে ডিমটা কি সুন্দর ভেঙে ভেঙে যাচ্ছে দেখো। সব্বার সাথে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, এগুলো সবার সাথে আমি পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি।
তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো সবাই কিন্তু কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো। আর আমার ভিডিওটা বাড়িতে ট্রাই করে দেখো, আমার রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো সব এটা ডিমটা হয়ে যাওয়ার পরে আমি তরকার ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তরকার ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তরকার ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি আবার তরকার ডালটা দিয়ে আমি আবার নাড়িয়ে নিচ্ছি, একটু একটু ওর সাথে মিশিয়ে নিচ্ছি। এর সাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। তরকা মশলা যেটা হয় দোকানে কিনতে পাওয়া যায়, তরকার মশলাটা আমি দিয়ে দিলাম। আমি যতটা তরকার ডাল করেছিলাম তার সাথে আমি দুখানা তরকা মশলা দিয়েছি, দুখানা তরকা মশলা দিয়েছি। তো যাই হোক, কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টস করে বলো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করো। তারপরে দেখো আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে জল দেওয়ার পরে জলটা ফুটে আসবে। দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। তারপরে গ্যাসটা ফুল করে দিলাম, ফুল আঁচ করে দিলাম। তারপরে যখন ওটা ফুটে আসবে, ওর মধ্যে আবার একটু চিনিও দিয়েছি। এটা এদিকে এটা হতে থাকুক আর এদিকে আমি রুটি করে নিচ্ছি। এটা কিন্তু কেউ ভেবো না যে রসগোল্লা বা কিছু, কোনো মিষ্টি কিন্তু না, এটা কিন্তু আমার রুটির জন্য আটা মেখেছিলাম, ওই আটাটাই কিন্তু এটা। তো দেখো এই যে খুব সুন্দর রুটিটা, একদম পাতলা পাতলা রুটি, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। এই যে আমি রুটিটা করে নিচ্ছি। এই দেখো আমি রুটিটা বেলে নিচ্ছি। দেখো খুব সুন্দর গোল হয়। আর যখন প্রথম প্রথম আমি রুটি করা শিখছিলাম তখন তো আর রুটির কথা বলোই না, ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাপ হয়ে যেত, কি বলবো। এই যে আমি রুটিটা দিয়ে দিলাম তাওয়াতে। সবথেকে বড় কথা হচ্ছে রুটিটা ফোলা, ফুলবে কি না ভগবান জানে, জানি না ফুলবে কি না। তো আমি আবার আর একখানা রুটি বেলে নেব। অনেক কষ্টে রুটি বেলাটা শিখেছি, তো রুটিটা খারাপ হয়ও না, সবাই খেয়ে বলে ভালোই রুটি হয়। তো যাই হোক, অনেক কষ্ট করে শিখেছি রুটিটা করা।
দেখো এবার রুটিটা আমি ফোলানোর চেষ্টা করি। দেখো খুব সুন্দর রুটিটা ফুলেওছে, খুব সুন্দর রুটিটা ফুলেছে দেখো। আর এই যে আমার লাস্ট আমার তরকাটা দেখে নাও কি সুন্দর হয়েছে তরকাটা। সব বাটি বাটি সাজিয়ে নিয়েছি তরকাটা, সবার বাটি বেড়ে নিয়েছি তরকাতে। তো দেখো তরকাটা খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তো লাইক করো, কমেন্ট করো যদি ভালো লাগে।